গুঞ্জন সত্য হলো, ভেঙে গেল চার বছরের শাকিব বুবলির সংসার। অবশেষে গুঞ্জনটাই সত্য হলো, আট মাস আগে ভেঙে গিয়েছে শাকিব বুবলির সংসার। কিন্তু এ তথ্য নিশ্চিত করেছে শাকিব খান ঘনিষ্ঠ এক মানুষ। আট মাস আগে সংসার ভেঙে গেল, ডিভোর্স হয় নাই দুজনে। আবারও ডিভোর্স দিয়ে দিল শাকিব খান বুবলিকে। কয়দিন ধরে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শাকিব এবং শবনম বুবলিকে দুজনকে সঠিকভাবে মুখ খুলছে না যে ডিভোর্স হয়েছে কিনা। তাদের ডিভোর্সের কথা স্বীকার না করলেও শাকিব খান তার সন্তান শেহজাদ খান বীরের কথা স্বীকার করেছে এবং কি দুজনে ফেসবুকে পোস্ট করে জানিয়ে দিয়েছে শেহজাদ খান বীর শাকিব বুবলির সন্তান। তবুও থামছে না জল্পনা কল্পনা। অনেকে ভেবেছিল শাকিব বুবলির সংসার ভাঙার পরে তারা দুজন একসাথে থাক, কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়েছে। শাকিব বুবলি ডিভোর্স হওয়ার আগ পর্যন্ত দুজন একসাথে থাকতো এবং কি ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে, কিন্তু ইতিমধ্যে ঘটনা ঘটে গিয়েছে। শাকিব বুবলির মন কষাকষির জন্য শাকিব খান সিদ্ধান্ত নিয়েছে বুবলিকে ডিভোর্স দিচ্ছে। এবং কি শাকিব খান আরও বলেছে, বুবলিকে ডিভোর্স দেওয়ার অনেক কারণ, সে জন্যই আমি বুবলিকে ডিভোর্স দিব এবং কি আমি চাই আমার সন্তান আবরান খান জয় এবং অপুকে নিয়ে আবার নতুন করে সংসার শুরু করব। এমনটা বলল শাকিব খান। তারিখ ছিল দুই হাজার আঠারো বিশে জুন, তাদের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে। এবং দুই হাজার একুশ সালে শাকিব খান এবং বুবলির মধ্যে বিবাদ শুরু হয়ে যায়। সেই বছর আঠারোই ফেব্রুয়ারি লিডার আমি বাংলাদেশ সিনেমা সাইনিং অনুষ্ঠানে দুইজন মুখোমুখি হলেও একে অপরের সাথে কথা বলে নাই টোটালি। শাকিব খান যুক্তরাষ্ট্রে থাকাকালীন দুই হাজার একুশ সালে শাকিব বুবলি দুইজনের সম্পর্ক বরফ গলতে শুরু করে যুক্তরাষ্ট্রে, এবং কি শাকিব বুবলি যুক্তরাষ্ট্রে বহুদিন থাকার পর শাকিব বাংলাদেশে ফিরে আসার পর আবার শুরু হলো দুইজনের দ্বন্দ্ব। বুবলির দুইজনের দ্বন্দ্ব বিরোধ শুরু হয়েছে শুধুমাত্র পূজা চেরিকে নিয়ে, যেখানে আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন অপু বিশ্বাসের পর শাকিব খান বিয়ে করেছিল বুবলিকে এবং বুবলি যখন যুক্তরাষ্ট্রে ছিল আসার পর পরে সে শুনতে পাচ্ছে যে তার সাথে পূজা চেরির সম্পর্ক।
এই সময় বুবলি তার ফেসবুক পোস্টে তার সন্তানকে নিয়ে একটি পোস্ট করে দিল, যেটাতে আপনার শাকিব এবং বুবলিকে নিয়ে শাকিব খানের সন্তান শেহজাদ খান বীর। এ নিয়ে বাংলাদেশে বহুদিন ধরে চলছিল ঝড় তুফান, আলোচনা সমালোচনা। বুবলি শুধু এটা পূজা চেরির উপর ভিত্তি করে পোস্টটি করেছিল, তার আগ পর্যন্ত লুকানো ছিল, কেউ জানতো না, বাংলাদেশের কোনো মানুষ জানতো না। এবং কি শাকিব বুবলির পাশে যারা আছে, যারা একদম ঘনিষ্ঠ লোক, তারাও জানতো না শাকিব বুবলি লুকিয়ে বিয়ে করেছিল এবং তাদের দুই বছরে একটি ফুটফুটে একটা সন্তান ছেলে আছে। বুঝতে পারছেন, যখন পূজা চেরিকে নিয়ে সাকিবকে যেহেতু বাংলাদেশে তোলপাট আলোচনা শুরু হয়েছে, তখনই সে তার ফেসবুক পেজে এবং কি সাকিবের ফেসবুক পেজে এই পোস্টটি করে সবাইকে জানিয়ে দিয়েছে শাকিব বুবলির সম্পর্কের কথা। তো হে গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।